পুজোর স্টাইল, উৎসবের স্টাইল, পছন্দের স্টাইল। নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা। আজ আরেকটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। বাপ্পা শু স্টোরসে আপনাদের স্বাগত জানাই। আমাদের ঠিকানা চক্কাশি বাজার, শহীদ বাবলু সাঁতরা সরণি, চেঙ্গাইল, হাওড়া। এই রকম বেসিক ব্ল্যাক হিল প্রত্যেকেরই একটা করে দরকার। এই হিলগুলো খুব কমফোর্ট হয়। এছাড়া এইগুলো formal, informal, Indian wear, western wear, skirt, jeans, sari সবকিছুর সাথেই চলে যায়। ভীষণ ফ্যান্সি লুকিং তো 10-এ 10। ফিটিংসও ঠিকঠাক। সাইজ পাচ্ছেন লেডিস 4 থেকে 9। ইনসোলে সফট কুশান ইনবিল্ড, যেটা আপনার পাকে একটা নরম ফিল দেবে। মনে হবে আপনি কিছু নরম বস্তুর ওপর দিয়ে হাঁটছেন। আউটসোলে এখানে সিনথেটিক পিভিসি দেওয়া আছে, যেটা হাঁটা চলার সময় একটা আলাদা গ্রিপ দেবে। আর কোয়ালিটিও অসাধারণ, খুব লাইট ওয়েট। পায়ে কিছু হিল আছে বলে মনেই হবে না। এইরকম একটা পছন্দের স্টাইল আপনিও রাখতে পারেন আপনার জুতোর কালেকশনে। তাই আজই চলে আসুন আমাদের স্টোরে আর এই পুজোতে বাপ্পা শু স্টোর্সকে বানিয়ে ফেলুন আপনার ওয়াকিং পার্টনার। আমাদের ঠিকানা বাপ্পা শু স্টোর্স, চক্কাশি বাজার, শহীদ বাবলু সাঁতরা সরণি, চেঙ্গাইল, হাওড়া। এই রকম আরও পছন্দের ভিডিওর জন্য আমাদের পেজটাকে ফলো করুন। ধন্যবাদ।